আমরা ভেবেছিলাম হয়তো শিক্ষা গতকাল যে অনুষ্ঠানে শিক্ষক দিবসে হয়তো মুখ্যমন্ত্রী কোনো বার্তা দেবে, কিন্তু মুখ্যমন্ত্রীর পুরো বক্তৃতাটাই তো দেখলাম অযোগ্যতা নিয়ে সহানুভূতি। অযোগ্য কারা? আমার এই মুখ্যমন্ত্রী মিডিয়ার সামনে মুখ্যমন্ত্রীর কাছে প্রশ্ন, অযোগ্য কারা? কারা অযোগ্য? অযোগ্য ডেফিনেশনটা আমরা চাইছি। আপনি বলছেন এরা দশ বছর চাকরি করছে বেচারা, এরা এই চাকরি না পেলেও পরবর্তী অন্য ক্ষেত্রে গ্রুপ সির চাকরি দেওয়া হবে। এটা কি হচ্ছে? এটা আমরাই তো এই সরকারকে এনেছিলাম দু হাজার দশ সালে, সেই সরকারের কাছে কি এটা আশা করেছিলাম? আমি বিদেশ গাজী বলছি, মাইনরিটি সংখ্যালঘু সম্প্রদায়ের, আমরা কি এই সরকার চেয়েছিলাম? কেন রাজপথে এভাবে আন্দোলন করতে হচ্ছে? অযোগ্যদের নিয়ে আপনি এত সহানুভূতি, এই অযোগ্য কারা? এরা কোনো না কোনো ভাবে অর্থের বিনিময়ে দিচ্ছে, সবাই তো বুঝতে পারছে, সারা বাংলা বুঝতে পারছে। এটা গণতন্ত্রের পক্ষে কিন্তু খারাপ হচ্ছে। আমরা চাইছি
এসেছেন কেন?
প্রাইমারি স্কুলের শিক্ষক এর চেয়ে দুর্ভাগ্য আর কিছু হতে পারে?
একদমই দু হাজার বাইশ সালে টেট পাস করেছেন, আজও রাজপথে তাদের। আজ প্রতিবাদটা অন্যরকম ভাবে, না কোনো মিছিল নয়, প্রতিবাদ বিক্ষোভও নয়, একেবারে ডক্টর শঙ্কর রাধাকৃষ্ণের মূর্তিকে সামনে রেখে শিক্ষক শূন্যপদ দাবিতে রাজপথে। কেন রাজপথে সেই প্রশ্নই তুলছেন দু হাজার টেট দু হাজার বাইশ সালের টেট পাস করা শিক্ষার্থীরা। ক্যামেরায় রাজীবের সঙ্গে বিশ্বজিৎ।
ইচ্ছে খুশি যা কিছু করা যায় না, আজ করছেন কাল করছেন। বিদেশ গাজী দু হাজার বাইশ প্রাইমারি
হ্যাঁ
আমরা কেন বঞ্চনায়? মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দিন। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাস প্রার্থীরা দীর্ঘদিন রাজপথে কেন? মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দিন। দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসের রাজপথে অবহেলিত মাননীয় মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দিন। আমরা আমাদের অধিকারের দাবি নিয়ে এতদিন রাজপথে, মাননীয় মুখ্যমন্ত্রী জবাব দিন।
রাজীব,
দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসের পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই,
দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসের পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসের প্রাইমারি স্কুলগুলোতে অবিলম্বে যুক্ত করুন,
যুক্ত করুন, যুক্ত করুন।
পঞ্চাশ হাজার শূন্য পদে ইন্টারভিউ নোটিশ চাই।
নোটিশ চাই, নোটিশ চাই।
বাংলা ভাষার পাশাপাশি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক নিয়োগ হোক, মাননীয় মুখ্যমন্ত্রী আপনি উদ্যোগী হন, এই দাবি রাখছি, রাখবো।
রাখছি, রাখবো।
দিবসের দিন চাকরিহারা, অর্থাৎ চাকরিহারা বলা যাবে না।
দু হাজার বাইশ প্রাথমিক টেট পাসের পঞ্চাশ হাজার শূন্য পদে।